আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও মেক করতেছি। আজকে ভিডিওতে Binance Web3 একটা অফার নিয়ে কথা বলবো। Binance Web3-র মধ্যে cyber যে ইভেন্ট আসছে এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। এবং আজকের ইভেন্টটা থাকবে একটু আলাদা, কারণ Binance Web3 অফারে জয়েন করে আমরা অফারটা শেষে টিজিএর সময় ভালো পরিমাণ একটা পেমেন্ট পাই, কিন্তু আজকের অফারে জয়েন করে আমরা ইনস্ট্যান্ট এখান থেকে প্রফিট করব। কিন্তু আমরা এখানে খরচ করে জয়েন করব, মনে করেন যে আপনার $1 $2 লাগবে এখানে জয়েন করতে, কিন্তু আপনি ইনস্ট্যান্ট ওইটা ডবল পাবেন, মানে যা দিয়ে জয়েন করবেন ওইটা ডবল পাবেন আপনি, ঠিক আছে? মানে এটা প্রতিদিন পাবেন, আজকে পাবেন এরকম না, প্রতিদিনই আপনার বিভিন্ন টাস্ক আসবে, ওইটা করবেন, করলে প্রতিদিন ইনস্ট্যান্ট এখান থেকে ডলার পাবেন আপনি। প্লাস ইভেন্টটা এন্ড হওয়ার পরে আলাদা একটা স্পেশাল রিওয়ার্ড তো আমাদের জন্য থাকছেই। তো কীভাবে কি জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাবো। আর বাংলাদেশে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে আপনারা জানেন, তারপরেও কষ্ট করে ভিডিওটা মেক করতেছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যেহেতু নেটওয়ার্কের প্রবলেম আছে ভিডিওটা মাঝে মাঝে আমার স্কিপ করা লাগতে পারে, কারণ আমার এখানেও প্রচুর পরিমাণ প্রবলেম করতেছে। যতটুকু পারি দেখানোর ট্রাই করব। আজকের অফারটাতে জয়েন করতে হলে প্রথমত আমাদের বাইন্যান্স অ্যাপে চলে যেতে হবে। তার আগে আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে চেক করবেন যে বাইন্যান্স আপডেট আসছে কিনা। বাইন্যান্স অ্যাপটা অবশ্যই আপডেট করে নেবেন, কারণ যে অফারে জয়েন করবে cyber কানেক্ট, এটার আরপিসি আপডেট না করলে কিন্তু সাপোর্ট করবে না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনার বাইন্যান্স অ্যাপটা আপডেট করে নেওয়া লাগবে, নইলে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন না। তো এই যে আমরা বাইন্যান্সে চলে আসলাম, web3-র মধ্যে চলে আসবেন সরাসরি। আপনি web3-র মধ্যে চলে আসলাম, এখানে এই যে এই ইভেন্টটাতে ক্লিক করে আপনি জয়েন করতে পারেন, এই যে ব্যানারটা আছে, অথবা এখানে ডিসকভারিতে ক্লিক করতে পারেন। ডিসকভারিতে ক্লিক করে এই যে এখানে cyber এর যেই ইভেন্ট আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে তাদের যে পেজ ওইখানে নিয়ে যাবে। তো এখানে আপনার কানেক্ট ওয়ালেট লেখা থাকবে। আপনি যদি বাইন্যান্স অ্যাপ আপডেট না করেন তাহলে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে আমরা কি করবো, সিম্পলি এটার উপর ক্লিক করবো। আমি কিন্তু অলরেডি ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়ালেট কানেক্ট করতে পারবে, তারপর সাইন ইন করতে বলবে। সাইন ইন করার পর আপনার একটা Refer Code চাইবে, ঠিক আছে? তো আমি পোস্টে আমাদের টেলিগ্রাম পোস্টে আমি একটা Refer Code দিয়ে দিব। ওই পোস্টটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনারা কী করবেন, ওই লিঙ্কে ক্লিক করে রেফার কোডটা নিয়ে তারপরে রেফার কোডটা সাবমিট করবেন। অথবা আমি কিন্তু রেফার কোড এখনও সাবমিট করি নাই, তো আমি এখানে এই যে এখানে ক্লিক করে রেফার কোডটা সাবমিট করবো। মাই web3 social score এখানে ক্লিক করবো আমি। এই যে এখানে রেফারেল কোডে এখানে ক্লিক করলে এই যে এখানে রেফার কোড সাবমিট করতে বলতেছে। তো আমি একটা কোড দিয়ে দিব, ওইটা আপনারা কী করবেন, এখানে জাস্ট পেস্ট করবেন, পেস্ট করে সাবমিট করবেন। ওকে, আমি আমার রেফার কোডটা সাবমিট করলাম। তারপরে আমরা কি করব, আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন তিনটা অপশন আছে, টুইটার, তারপর হচ্ছে এখানে লেন্স এবং এখানে ফারকাস্টার, ঠিক আছে? এই কানেক্ট লেখা আছে, এই তিনটাতেই ক্লিক করে আপনাদের এখানে বিন করতে হবে, টুইটার, লেন্স প্রোফাইল এবং ওয়ারাপকাস্ট অ্যাকাউন্ট। তো অনেকেরই এখানে ওয়ারাপকাস্ট অ্যাকাউন্ট এবং লেন্স প্রোফাইল এই দুইটা নাই, তো আমি রিকমেন্ড করবো বারবার এই দুইটা এখানে বিন্ড করার জন্য, কারণ ফারকাস্টার থেকে নেক্সট আমরা airdrop পাবো, লেন্স থেকে পাইতে পারি, ঠিক আছে। আর এখন অনেক airdrop আসতেছে যেটা জয়েন করতে আপনার এইগুলো লাগবে, খরচ হয় এটা করতে, তারপরও আপনারা ট্রাই করবেন করে নেওয়ার। কীভাবে করবেন, জাস্ট ইউটিউবে সার্চ করবেন যে ওয়াপকাস্ট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, লেন্স প্রোফাইল কীভাবে বাই করতে হয়, ঠিক আছে। 5 থেকে $10 খরচ হবে, আপনারা এটা করে নেওয়ার ট্রাই করবেন। যাদের আছে তারা কী করবেন, কানেক্ট করবেন, আর যাদের নাই তারা কী করবেন, বাই করে নেবেন। আর যাদের বাই করা পসিবল না তারা জাস্ট টুইটারটা কানেক্ট করবেন, কারণ টুইটার তো ফ্রি, টুইটারটা সবারই আছে। এখানে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করলে আপনার এখানে টুইটারটা লগ ইন করতে হবে, লগ ইন করে আপনি এখানে অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা দেখাইতেছি না, নেট প্রবলেম আছে, এটা আমি স্কিপ করলাম, এই স্কিপ আমি পরে করে নিব, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট টুইটারটা লিঙ্ক করছি, এখানে তেমন কোনো টাফ বিষয় না, জাস্ট আপনি কানেক্টে ক্লিক করবেন, আপনার টুইটার অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে বলবে। যদি ফার্স্ট টাইম বাইন্যান্স ওয়েব3তে লগ ইন করেন, আপনি লগ ইন করে নেবেন জাস্ট, তারপর অথরাইজ করবেন, হয়ে যাবে। আর এই যে লগ ইনটা করলে, এখানে কানেক্ট করলে আপনি এই যে স্কোর দেখতে পারবেন, এখানে স্কোর কিন্তু 0 ছিল, এখানে কিন্তু আমার স্কোর শো করতেছে। তো এটাই বিষয়। তো আমি জাস্ট টুইটারটা এখানে লিঙ্ক করে নিলাম, বাকি দুইটা পরবর্তীতে করে নিব। আপনারা অবশ্যই টুইটারটা এখানে লিঙ্ক করবেন আগে, তারপরে বাকি কাজগুলো করবেন। তো এখানে লিঙ্ক করছি। এখন আমাদের যে কাজ, এখানে টোটালে আমাদের 48টা এনএফটি মিন করতে হবে, ঠিক আছে। এই যে নিচে আসে আমরা, এ দেখেন এই যে এইগুলো হইতেছে এনএফটি, এই যে মিন্ট লেখা আছে না, এইগুলো এনএফটি, এই যে এইগুলো ইনস্ট্যান্ট এখন মিন করা যাবে। এই যে এই এনএফটিটা মাত্র 20,000 ইউজার বাকি আছে, এইটাই যে 19,000 বাকি আছে। এবং নিচে দেখেন, নিচে এই যে আরও কিছু এনএফটি এখানে আছে, 50,000 এনএফটি এখানে টোটাল। 13 ঘন্টা পরে এটা স্টার্ট হবে, লক আছে। তো এই এনএফটিগুলো মিন্ট করতে 10 সেন্ট করে ফি লাগবে, আমাদের cyber কানেক্টের ইথিরিয়াম ফি লাগবে। তার বিনিময়ে আমরা কি পাবো, তাদের যে cyber টোকেনটা আছে ওইটা পাবো। আমাদের হচ্ছে 22 সেন্ট, মানে যে টোকেনটা আমাদেরকে দিবে তারা ইনস্ট্যান্টলি দিবে, যেটা দিবে ওইটার ভ্যালু হইতেছে 22 সেন্ট। এই এনএফটিটা মিন্ট করতে খরচ হবে 10 সেন্ট, আর তারা আমাদেরকে ব্যাক দিয়ে দিবে 22 সেন্ট, ঠিক আছে। তো আমরা কিন্তু ডবল প্রফিট পাইতেছি। আর এখানে টোটালি আমাদের 48টা এনএফটি মিন করা লাগবে, আর এই এনএফটিটা ডেইলি আসবে, ঠিক আছে। ডেইলি আমাদের মিন করতে হবে এটা, এবং ডেইলি কিন্তু আমরা এখান থেকে ইনস্ট্যান্ট এটা পাবো। আর যেই ইনস্ট্যান্ট যে cyber টোকেনটা পাবো, এটা কিন্তু আমরা ইনস্ট্যান্ট চাইলে বাইন্যান্সে নিয়ে গিয়ে সেল করতে পারবো, ঠিক আছে। আর এখানে খুব বেশি কিন্তু এনএফটি নাই, মাত্র 50,000। বাইন্যান্সের অফারগুলোতে অনেক ইউজার জয়েন করে, আর বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত অফারটা ভাইরাল হয় নাই খুব বেশি, কারণ নেটওয়ার্কের প্রবলেম আছে, যার জন্য এই যে এখনও 20,000 ইউজার বাকি আছে এইগুলোতে, নইলেও কিন্তু এনএফটি আসার সাথে সাথে এটা ইন্ড হয়ে যাইতো, ঠিক আছে। তো আপনারা দেখার সাথে সাথে জয়েন করার ট্রাই করবেন, যদিও নেটওয়ার্কের প্রবলেম আছে, একটু কষ্ট করে করতে হবে। তো এখানে জয়েন করতে হলে প্রথমে কী করতে হবে, আমাদের এখানে ডিপোজিট করতে হবে, কারণ এনএফটিটা মিন করতে আমাদের সাইবারের যে ইথিরিয়াম ওইটা লাগবে, তো এটা ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করতে হলে এই যে এইখানে ক্লিক করবেন প্লাস চিহ্নতে, প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো নেটওয়ার্কে ডিপোজিট করতে পারেন। আমি আরবিট্রাম দিয়ে দেখাবো, আরবিট্রামে ফি লাগে না, খুব বেশি ফি লাগে না, একেবারেই কম। তো এখানে আরবিট্রামটা আমি আরবিট্রামের ইথিরিয়াম লাগবে আমার এখানে, ঠিক আছে। তো একটা বিষয়, এখানে আপনি ডিপোজিট করতে পারবেন মিনিমাম $2 থেকে শুরু করে এই যে $20 পর্যন্ত।
ওকে, তো এইখানে আমি রিকমেন্ড করবো $5 করার জন্য আপনাদের, কারণ এখানে আপনার টোটালি এনএফটি মিন করা লাগবে 48টা, ঠিক আছে? 10 সেন্ট করে লাগলে কিন্তু এখানে আপনার মোটামুটি $5 কাছাকাছি লাগতেছে। আর ইভেন্টটা চলবে এখনও 45 দিন, 45 দিন পরে ইভেন্টটা হচ্ছে ইন্ড হয়ে যাবে। তো প্রত্যেক দিনই প্রায় আপনার কিন্তু এনএফটি মিন করা লাগবে। তো এখন আপনি যদি $2 দিয়ে করেন, এই $2 কিন্তু কিছুদিন পর আপনার শেষ হয়ে যাবে, কারণ আমরা ইথিরিয়াম দিয়ে কিন্তু এনএফটিটা মিন করতেছি এবং তারা আমাদের দিতেছে cyber টোকেন। তো cyber টোকেন দিয়ে কিন্তু আমরা এনএফটি মিন করতে পারতেছি না, তো আমাদের কিন্তু আবারও ইথিরিয়ামের প্রয়োজন হবে, যার জন্য আমরা এখানে প্রথমে একটু বেশি করে নিব। আর আপনার কাছে যদি ফান্ড না থাকে তাহলে আপনি $2 করতে পারেন, ব্যাপার না। $2 দিয়ে দেখা যাইতেছে আপনি 20 দিন কন্টিনিউ করলেন, তারপর আবার করে নিলেন, কোনো প্রবলেম নাই। তো যার যেভাবে সুবিধা হয় সেভাবে করবেন। আমি এখানে এই যে $5 এটা দিয়ে করবো। তো আমার Binance Web3-র মধ্যে প্রথমত আমি ইথিরিয়াম ডিপোজিট করে নিব। এখান থেকে চলে যাবো এই যে ওয়ালেটের মধ্যে, এখানে ট্রান্সফারে ক্লিক করব। তার আগে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে কিন্তু অবশ্যই ইথিরিয়াম থাকতে হবে, ঠিক আছে? এক্সচেঞ্জের মধ্যে ইথিরিয়াম নিয়ে নেবেন, মানে আর কি আপনার এই যে অ্যাড্রেসে এখানে রিসিভে ক্লিক করে অ্যাড্রেসে আপনি ডিপোজিট করে নেবেন আরবিট্রাম নেটওয়ার্কে ইথিরিয়াম। তো আমি এখানে ট্রান্সফার দিয়ে করতেছি, এটা সুবিধা হয়। এখানে উপরে স্পট ওয়ালেট থেকে নিচে হচ্ছে আপনার web3 থাকবে, এখানে কয়েনটা আমরা সিলেক্ট করব ইথিরিয়াম, আর এখানে নেটওয়ার্কটা আরবিট্রাম, এই যে মাত্র 9 সেন্ট ফি লাগে, ঠিক আছে? এখানে ট্রান্সফারে ক্লিক করব, আর যেখানে অ্যামাউন্ট দিতে হবে এখানে $5 দিব, 0.002 দিয়ে দেখি $6.34। আচ্ছা হোক, এটাই করি আমি। উইড্রো, এখান থেকে উইড্রোতে ক্লিক করব। ওকে, আমার উইড্রোটা প্রসেসিংয়ে চলে গেছে। এখন আমার Binance Web3-র মধ্যে এটা 2-1 মিনিটের মধ্যেই চলে আসবে, একটু জাস্ট ওয়েট করব। এই যে আমাদের ইথিরিয়ামটা কিন্তু চলে আসছে, আমার ওয়ালেটে $7 আছে। তো এখন আমরা কি করব, সরাসরি আবার যে ইভেন্ট ছিল ইভেন্টের ওইখানে চলে যাব। যাওয়ার পরে যেখানে প্লাস চিহ্নতে ক্লিক করে ডিপোজিট করতে হবে। প্লাস চিহ্নতে ক্লিক করলাম, এখানে যে $5টা সিলেক্ট করতে হবে, তার আগে নেটওয়ার্কটা সুইচ করি। আচ্ছা, এখানে কিন্তু ব্যালেন্সটা আপডেট হয় নাই, আমরা এখানে কি করবো, একটা রিফ্রেশ দিয়ে নিব। এখন কিন্তু ব্যালেন্স শো করতেছে। এখন আমরা এখানে $5 সিলেক্ট করব, তারপর নিচে এই যে সুইচ নেটওয়ার্কে এখানে ক্লিক করব। সুইচ নেটওয়ার্কে ক্লিক করে নেটওয়ার্কটা সুইচ করে তারপরে যে ব্রিজ টু cyber এখানে ক্লিক করব। ক্লিক করলে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে আসবে। এই যে মাত্র 1 সেন্ট ফি লাগতেছে, ঠিক আছে? আরবিট্রাম নেটওয়ার্কে এই জন্যই করতেছি যে ফি একেবারেই কম লাগে। এখানে আমরা রিসিভ করব $4.66, তার মানে আমাদের এখানে মোটামুটি 30 সেন্টের মতন ফি কেটে নিবে। তো এখানে দেখা বলতেছে যে টপ আপ, এবং আমার ব্যালেন্সটা কেটে নিচ্ছে। তো এখন ব্যাকে ক্লিক করে দেখি আমার আসছে কিনা। তো আমরা যে ইথিরিয়ামটা ব্রিজ করে আরবিট্রামের ইথিরিয়াম থেকে cyber কানেক্টের ইথিরিয়াম করলাম, ওইটা ওয়ালেটে শো করছে না, ঠিক আছে? তো এটা আমাদের অ্যাড করে নিতে হবে। তো এইখান থেকে নিচে যে ম্যানেজ টোকেনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আমরা সার্চ করব ইথিরিয়াম। সার্চ করলে আমাদের দেখতে হবে এখানে cyber কানেক্ট নেটওয়ার্ক কোনটা আছে। একটু স্ক্রল করে আসলে আপনারা পেয়ে যাবেন cyber, এই যে সাইবারের ইথিরিয়াম, এটা আমরা জাস্ট অন করে নিব। অন করলে মেবি আমাদের ব্যালেন্সটা শো করবে এখানে।
এই যে আমরা কিন্তু পেয়ে গেছি, এই যে cyber এর জিথিরিয়াম এটা পেয়ে গেছি, তার মানে আমাদের ব্রিজটা কমপ্লিট হয়েছে, এখন আমরা কাজ করতে পারবো, ঠিক আছে। এখানে ডিপোজিট আমাদের হয়ে গেছে। তো এখানে ফার্স্ট যে কাজ, এটা এই যে প্রথম যে এনএফটি, এখানে মিন্ট নাওতে ক্লিক করব। মিন্ট নাওতে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের কিছু কোশ্চেনের অ্যান্সার চাইতেছে। তো এই অ্যান্সারটা কিন্তু আমি আমার টেলিগ্রাম পোস্টের মধ্যে দিয়ে দিব। অ্যান্সারটা কীভাবে দিবেন সেটাও দেখাই দিচ্ছি আমি। তো এখানে দেখেন কিছু ওয়ার্ড আছে, ঠিক আছে। আচ্ছা, আমি ভুল সিলেক্ট করে ফেললাম। এই যে এখানে কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো আমাদের হচ্ছে এখানে বসাইতে হবে, বসায় এই যে অ্যান্সারটা পূরণ করতে হবে। তো আমি কিন্তু টেলিগ্রাম পোস্টে দিয়ে দিব এই অ্যান্সারটা কি, কোনটার উপর কোনটা থাকবে। তো প্রথমে ছিল PHI, ঠিক আছে, এটা কিন্তু আমি এই যে এখানে দিয়ে দিছি। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, দেখবো ফাঁকা ফাঁকা ঘর কোথায় আছে। আবার একটু দেখি কোথায় আছে। এই যে এখানে একটা ফাঁকা ঘর আছে। তো প্রথমে ছিল PHI, তারপরে ছিল এই অ্যান্সারটা হবে ক্রিয়েটর, ঠিক আছে। তো এই ফাঁকা ঘরের মধ্যে আমরা ক্রিয়েটর বসাই দেবো। এই যে ক্রিয়েটর, এটা আমরা এখানে ক্লিক করে ধরে এখানে এনে ছেড়ে দিব, হয়ে গেল। তারপরে যেটা এভাবে অ্যান্সারগুলো দিতে হবে। দেখি তারপরে কি আছে। ওকে, তারপরেরটা দিব আমরা, দেখি ফাঁকা ঘর কোথায় আছে। এই যে এটা হবে সুপার সাইন, এটা দিয়ে দিলাম। তারপরেরটা দেখি, এটা হইতেছে অফিস টেক, এটা, তারপরে এইটা, তারপরে এই যে সোশ্যাল, সবগুলো দিয়ে মিন্টে ক্লিক করব। তারপরে এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, Binance Web3 অবশ্যই সিলেক্ট করবো আমরা। এখান থেকে মিন্টে ক্লিক করব, সুইচ নেটওয়ার্কে ক্লিক করব, মিন্টে ক্লিক করব, ওয়ালেটে কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করলে এই মিন্টটা কিন্তু আমাদের হয়ে যাবে। এই যে আমাদের মিন্টটা হয়ে গেছে, এখানে মিন্টেড লেখা আছে, তার মানে আমাদের মিন্ট কমপ্লিট। এখন আমরা কি করব, এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে এই যে প্রথম যে টাস্কটা, এটা মেবি আমাদের কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ওয়েট করি। প্রথম যে টাস্ক এটা আমাদের কমপ্লিট, এখানে ভিউ লেখা আছে, এটা তার মানে কমপ্লিট, এখানে আর কিছু করা লাগতেছে না আপাতত। পরেরটা দেখি, এখানে পোস্ট অন my own লেখা আছে। আচ্ছা, এটা ক্লিক করে দেখি কি আসে। আচ্ছা, এখানে cyber কানেক্ট নিয়ে আপনি আপনার ওয়ার্ককাস্টে টুইট করবেন অথবা টুইটারে পোস্ট করবেন, পোস্ট করে ওই লিঙ্কটা এখানে সাবমিট করলে এটা যদি আপনার রিসমিস খুব বেশি ভালো হয় আপনার পোস্টে, তাহলে এখানে আলাদা রিওয়ার্ড পুলের জন্য আপনি এলিজিবল হবেন। এটা না করলেও প্রবলেম নাই। আমি এটা স্কিপ করতেছি, ব্যাকে চলে যাব, এটা করার কোনো প্রয়োজন নাই। ব্যাকে গিয়ে যেই মেন টাস্ক ওটা করব। তো এই টাস্কটা স্কিপ। তো এই যে এনএফটি মিন্টের টাস্ক, ঠিক আছে। প্রথমে যে এনএফটি আমরা মিন্ট করলাম এটার জন্য কিন্তু কোনো রিওয়ার্ড পাবো না। এখন থেকে যে এনএফটিগুলো মিন্ট করবো নিচের দিকে, এইগুলোর জন্য রিওয়ার্ড পাবো। তো এখানে যে এনএফটিটা মাত্র 19,000 বাকি আছে, তো এখানে মিন্টে ক্লিক করবো আমি। মিন্টে ক্লিক করার পরে এখানে আবারও মিন্টে ক্লিক করব। দেখেন এখানে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে আসবে। এখানে এই যে 9 সেন্ট এনএফটির প্রাইস, ঠিক আছে, এই 9 সেন্ট দিয়ে কিন্তু মিন্ট করা লাগবে আমাদের। তো জাস্ট একটু লোডিং নিবে, লোডিং নিয়ে এনএফটিটা আপনার মিন্ট হয়ে যাবে। এই যে এনএফটিটা কিন্তু আমার মিন্ট হয়ে গেছে, মিন্টেড লেখা চলে আসছে। এখন এখান থেকে ব্যাকে চলে যাব আমি।
ব্যাকে যাওয়ার পরে দেখেন এই যে একটা জিনিস খেয়াল করেন, আমি তো বললাম ইনস্ট্যান্ট পাবো, এই যে এইখানে কিন্তু আগে কোনো কিছুই ছিল না, এখন কিন্তু এখানে ক্লেম লেখা চলে আসছে। আপনারা একটু খেয়াল করবেন, ভিডিওটা দরকার হলে আপনারা একটু স্কিপ করবেন, করে দেখবেন এখানে কিন্তু আগে কোনো কিছুই ছিল না, এখন এখানে ক্লেম লেখা চলে আসছে 0.05 cyber টোকেন। আমি যদি ক্লেমে ক্লিক করি ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, কনফার্মেশন আসলাম, এটা কনফার্ম করলে 0.05 cyber টোকেন আমার ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট। আমি সবগুলো টাস্ক করে এটা দেখাবো, আপনি চাইলে এটা বারবার করতে পারেন ক্লেম, অথবা সবগুলো টাস্ক করে একসাথে তারপরে ক্লেম করতে পারেন। মূলত বিষয় হইতেছে এনএফটি মিন করার সাথে সাথে এনএফটির যে রিওয়ার্ড এটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে, এটা আপনি ইনস্ট্যান্ট ক্লেম করে নিতে পারেন অথবা পরেও করতে পারেন। তো আমি আরও দুই একটা এনএফটি মিন করে দেখাইতেছি। এখানে দেখেন 0.05 cyber টোকেন, এটা দেখবেন মানে বাড়বে, ঠিক আছে। তো প্রথম যে এনএফটি এটা তো আমরা মিন করছি, এখন এই যে এটা দেখি। আচ্ছা, এখানে আমি এই টোকেনটা ক্লেম করে আপনাদেরকে দেখাই। আমি যে cyber টোকেন যেটা পাইলাম এখানে, এটা আমি ক্লেম করে দেখাই, ঠিক আছে, 0.05। তারপরে বাকিগুলো দেখাবো। আপনারা কি করবেন, এই যে এনএফটি যেটা আছে সবগুলো মিন করে নেবেন, যতগুলো আছে সবগুলো মিন করবেন। প্লাস এইগুলো তো আপনি দেখতেই পারতেছেন, এখানে লেখা আছে ক্লিয়ারলি স্টার্ট ইন 13 আওয়ার্স, ঠিক আছে, মানে 13 ঘন্টা পরে এটা স্টার্ট হবে। তারপরে এটাই যে একদিন 13 ঘন্টা পরে স্টার্ট হবে, এটাই যে 2 দিন 13 ঘন্টা পরে স্টার্ট হবে, এরকম তো লেখাই আছে। তো আপনারা তো টাইম বুঝতেই পারতেছেন যে কখন স্টার্ট হবে, এটা যে টাইমে স্টার্ট হবে ওই টাইমে এসে জাস্ট মিন করে নেবেন, এটাই কাজ, ঠিক আছে। এখানে পরবর্তীতে কাজ এগুলো টেলিগ্রামে আমি যত বেশি পারি আপডেট দিয়ে দিব। আর আপনারা তো এখানে দেখতেছেন এই টাইমটা, এই টাইম অনুযায়ী এসে এখানে মিন্ট করে নেবেন এনএফটিটা, ঠিক আছে। তো আমি এই যে টোকেনটা এখানে পাইলাম রিওয়ার্ড হিসাবে, এটা জাস্ট ক্লেম করব, ক্লেমে ক্লিক করব, ওয়ালেটে কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করলে এই যে টোকেনটা ক্লেম হয়ে যাবে। এখন এটা ওয়ালেটে চলে আসবে। এখান থেকে আমি দেখাই আবার Binance Web3-র মধ্যে গিয়ে টোকেনটা এখানে আমাদের অ্যাড করতে হবে। সেমভাবে ম্যানেজ টোকেনে ক্লিক করব, এখানে আমরা cyber সার্চ করব, সার্চ করার পর এখানে যে cyber কানেক্ট নেটওয়ার্কটা এটা অন করে দিব। এখন দেখি এই টোকেনটা আমাদের আসছে কিনা। এই যে একটার জন্য কিন্তু 19 সেন্ট পাইছি, 0.05 cyber দিছে একটা এনএফটির জন্য, যেটার ভ্যালু 19 সেন্ট। এটা আপনি ইনস্ট্যান্টলি এখান থেকে সেন্ডে ক্লিক করে বাইন্যান্সের মধ্যে নিয়ে নিতে পারেন, ঠিক আছে, অথবা সবগুলো মানে একসাথে নিতে পারেন, যতদিন আছে ততদিন করবেন, এনএফটি মিন্ট করবেন, তারপরে একসাথে কিন্তু সবগুলো নিতে পারবেন। আমি এখানে আরও দুইটা এনএফটি মিন্ট করলাম এবং ওইটার জন্য যে cyber টোকেনটা হয় ওইটাও ক্লেম করলাম। টোটাল আমি যে 0.15 cyber টোকেন পাইছি, যেটা ভ্যালু এই যে 59 সেন্ট, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে প্রত্যেকটা এনএফটির জন্য হিসাবে 20 সেন্ট করে পাইতেছি, আর খরচ হইতেছে মাত্র 10 সেন্ট। তাহলে এখানে প্রফিট কিন্তু আমার 10 সেন্ট করে থাকতেছে। এইটা কিন্তু আমাদের মেইন প্রফিট না, এটা জাস্ট বোনাস আর কি। মেইন প্রফিট কিন্তু ইভেন্ট শেষ হওয়ার পরে, ওরা যে রিওয়ার্ডটা দিবে ওইটা, ঠিক আছে, এটা কিন্তু আমাদের মেইন প্রফিট না। আশা করি আমি এখানে ক্লিয়ারলি বুঝাইতে পারছি, জাস্ট এনএফটি মিন করা কাজ এখানে।
যে এনএফটিটা থাকবে ওইটা জাস্ট মিন করবেন, ডেইলি যেটা আনলক হবে ওইটা মিন করবেন। টেলিগ্রামে যত বেশি পারে আপডেট দিব, আর আপনারাও একটু খেয়াল করে রাখবেন, কারণ নেটওয়ার্কের প্রবলেম আছে, সবসময় কিন্তু অ্যাক্সেস নেওয়া যাইতেছে না বাইন্যান্সে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে এসে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।